আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তের আজকের ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবার খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। এবার মেঘ বৃষ্টি, নিম্নচাপ এবং বন্যা পরিস্থিতি নিয়ে ভয়ঙ্কর দুঃসংবাদ দিল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। ইতিমধ্যে বাংলার আকাশে প্রবেশ করেছে গভীর নিম্নচাপ, সক্রিয় হয়ে উঠেছে মৌসুমী বায়ু প্রবাহ। চব্বিশ ঘন্টার মধ্যে আবহাওয়ার বড় পরিবর্তন, কমে গিয়েছে ভ্যাবসা গরম। আজ রাতের মধ্যেই আসতে চলেছে তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাত। ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবার দুই হাজার পঁচিশ রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী ও ঢাকা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। স্যাটেলাইট পূর্বাভাস চিত্র অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলায় কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করছে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি এই মুহূর্তে বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবার সকাল ছয়টার দিকে বাংলাদেশের আট বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া কিরকম থাকবে এখন জানিয়ে দিব তার গুরুত্বপূর্ণ খবর। প্রথমে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, ভোলা, মির্জাগঞ্জ, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, গৌরনদী, মাদারীপুর, টুঙ্গিপাড়া, বাগেরহাট, মংলা এই অঞ্চলগুলোতে কিন্তু এক দুই মিলিমিটার পরিসরে সকাল দিকে বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টি হতে পারে বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া এই অঞ্চলগুলো দিয়ে আট থেকে নয় মিলিমিটার পরিসরে বজ্রসহ বৃষ্টি হতে পারে। এদিকে দেখতে পাচ্ছি হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী, লাকসাম এই অঞ্চলগুলোতে ছয় সাত মিলিমিটার পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, মোহনা, বেলোনিয়া, ছাগলনাইয়া, এদিকে ফটিকছড়ি উপজেলা, এদিকে মানিকছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম এই অঞ্চলগুলোতে তিন চার মিলিমিটার পরিসরে সকালের দিকে বৃষ্টি হতে পারে। এদিকে দীঘিনালা, খাগড়াছড়ি, রংডু, রাঙামাটি, বিলাইছড়ি, রসলি, রোয়াংছড়ি, সাতকানিয়া, চকরিয়া এই অঞ্চলগুলোতে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, সকালের দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে থানচি, মহেশখালী, কুতুবদিয়া এদিকে হালকা পরিসরে সকালের দিকে বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, খোয়াই, আগরতলা, আমবাসা, শিলছড়ি বাজার, এদিকে কুমারঘাট, কমলগঞ্জ, ধর্মনগর, কুলাউড়া, বড়লেখা এই অঞ্চলগুলোতে কিন্তু সকালের দিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে মৌলভীবাজার, বালাগঞ্জ, জগন্নাথপুর, বানিয়াচং, হাবিবগঞ্জ, ইটনা, ফেনারবাগ, ছাতকবাজার, এদিকে সিলেট, চরখাই, বড়লেখা, জকিগঞ্জ, জৈন্তাপুর এদিকে তিন চার মিলিমিটার পরিসরে সকালের দিকে বৃষ্টিপাত হতে পারে। এদিকে বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, নেত্রকোনা, বাগমারা, কেন্দুয়া, ফুলপুর, ময়মনসিংহ, নলিতাবাড়ি, ডালু, এদিকে চর রাজীবপুর, জামালপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এদিকে দুই তিন মিলিমিটার পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এদিকে পীরগঞ্জ, শিবগঞ্জ, বগুড়া, আদমদিঘি, আক্কেলপুর, পাঁচবিবি, বিরামপুর, বাটিটোলা, এদিকে পীরগঞ্জ এই অঞ্চলগুলোতে তিন চার মিলিমিটার পরিসরে সকালের দিকে বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর শহর অঞ্চল, লালমনিরহাট, দিনহাটা এই অঞ্চলগুলো দিয়ে দশ থেকে এগারো মিলিমিটার পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে শীতলকুচি, জলঢাকা, দেবীগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, বোদা এদিকে দুই তিন মিলিমিটার পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিশাল, ভালুকা, কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়া, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে দেখতে পাচ্ছি বেটনশেল, কালিহাতি, জলছত্র সকালের দিকে এই অঞ্চলগুলোতে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এদিকে সিরাজগঞ্জ, বগুড়া, শিবগঞ্জ, পাঁচবিবি, আক্কেলপুর, আদমদিঘি, পাটিটোলা, এদিকে বালুরঘাট, পেরশা, গোমস্তাপুর, নবাবগঞ্জ, মোহনপুর, রাজশাহী, এদিকে হালকা পরিসরে সকালের দিকে বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া সিংড়া, তারাস, ভাঙ্গুড়া, পাবনা, ভেড়ামারা, লালপুর, আলমডাঙ্গা, পাংশা, বালিয়াকান্দি, মাগুরা, কোটচাঁদপুর, দামোহুটা, আলমডাঙ্গা, এদিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, সকালের দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে রাজশাহী, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, এদিকে মেহেরপুর, দামোহুটা এই অঞ্চলগুলোতে কিন্তু এক দুই মিলিমিটার পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এদিকে যশোর, নড়াইল, অভয়নগর, খুলনা, মংলা, বাগেরহাট, এদিকে চার পাঁচ মিলিমিটার পরিসরে সকালের দিকে বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর এই অঞ্চলগুলো দিয়ে দশ থেকে এগারো মিলিমিটার পরিসরে বজ্রসহ বৃষ্টি হতে পারে। এদিকে দেখতে পাচ্ছি ঢাকা, ধামরাই, নাগরপুর, শিবালয়, ফরিদপুর, মুকসুদপুর, শিবচর, এদিকে মুন্সিগঞ্জ, মোহনা, হাজীগঞ্জ, ব্রাহ্মণপাড়া এই অঞ্চলগুলো দিয়ে সকালের দিকে হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, দুপুর বারোটার দিকে খুলনা, টুঙ্গিপাড়া, বাগেরহাট, মংলা, শ্রীকান্তপুর এই অঞ্চলগুলো দিয়ে সাত থেকে আট মিলিমিটার পরিসরে দুপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে। এদিকে মুকসুদপুর, গোপীনাথপুর, নড়াইল, অভয়নগর, যশোর, কোটচাঁদপুর, মাগুরা, বালিয়াকান্দি, ফরিদপুর, শিবালয়, পাংশা, এদিকে পাবনা, ভেড়ামারা, আলমডাঙ্গা, দামোহটা, মেহেরপুর, করিমপুর, এদিকে এক দুই মিলিমিটার পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এদিকে নাগরপুর, বেড়া, ভাঙ্গুড়া, তারা, সিংড়া, লালপুর, পুটিয়া, মোহনপুর, রাজশাহী, এদিকে আকাশ মেঘলা থাকবে, কোনো কোনো জায়গা হালকা পরিসরে থেমে থেমে বৃষ্টিপাত হতে পারে। এদিকে বগুড়া, আদমদিঘি, আক্কেলপুর, শিবগঞ্জ, পাঁচবিবি, এদিকে পাটনিটলা এই অঞ্চলগুলোতে দুপুর বারোটার দিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। এদিকে বালুরঘাট, বিরামপুর, গঙ্গারামপুর, দিনাজপুর, কাহারোল, সৈয়দপুর, রংপুর, পীরগঞ্জ, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, এদিকে পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, এদিকে হালকা পরিসরে দুপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, এদিকে চিলমারি, চররাজীবপুর, বাহাদুরবাদ, নলিতাবাড়ি, ডালু, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, কালিহাতি, সিরাজগঞ্জ, এদিকে ফুলপুর, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, কিশোরগঞ্জ, কেন্দুয়া, নেত্রকোনা দুপুর বারোটার দিকে এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এদিকে বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, ছাতকবাজার, সিলেট, বালাগঞ্জ, মৌলভীবাজার, বানিয়াচং, হাবিবগঞ্জ, ইটনা, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে কমলগঞ্জ, কুলাউড়া, ধর্মনগর, কুমারঘাট এই অঞ্চলগুলোতে কিন্তু হালকা পরিসরে কোনো কোনো জায়গায় বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া জকিগঞ্জ, হালিয়াকান্দি, শিলচর, বড়লেখা, চরখাই এদিকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী, বেলোনিয়া, ছাগলনাইয়া, উদয়পুর এদিকে তিন চার মিলিমিটার পরিসরে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এদিকে দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি, রংডু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, সাতকানিয়া, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী এদিকে চার পাঁচ মিলিমিটার পরিসরে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এদিকে বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, থানচি এই অঞ্চলগুলোতে আকাশ মেঘলা থাকবে, কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছি বরিশাল, গৌরনদী, টুঙ্গিপাড়া, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ, এদিকে বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, ভোলা এই অঞ্চলগুলো দিয়ে চার পাঁচ মিলিমিটার পরিসরে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া মাদারীপুর, শরীয়তপুর, শিবচর, এদিকে দোহার, মুন্সিগঞ্জ, ঢাকা, মোহনা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, কাপাসিয়া, ধামরাই, বেটনশেল এদিকে টাঙ্গাইল, নাগরপুর, শিবালয়, বেড়া, কালিহাতি, ভালুকা এদিকে কিন্তু আকাশ মেঘলা থাকবে, কোনো কোনো জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, বিকালের দিকে চট্টগ্রাম বিভাগে কিন্তু কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি, রংডু, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, চকরিয়া, এদিকে থানচি এই অঞ্চলগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া হাটহাজারী, চট্টগ্রাম, ফটিকছড়ি, এদিকে ছাগলনাইয়া, বেলোনিয়া, উদয়পুর, কুমিল্লা, লাকসাম, চৌমুহনী, ব্রাহ্মণপাড়া, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া এদিকে চার পাঁচ মিলিমিটার পরিসরে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এদিকে মোহনা, হাজীগঞ্জ, রায়পুর, এদিকে ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, বরিশাল, মির্জাগঞ্জ, কলাপাড়া, কাউখালী, এদিকে গৌরনদী, মাদারীপুর, টুঙ্গিপাড়া, বাগেরহাট, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা এই অঞ্চলগুলোতে বিকেলের দিকে এক দুই মিলিমিটার পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, হাবিবগঞ্জ, বানিয়াচং, ইটনা, কিশোরগঞ্জ, কটিয়াদি, কেন্দুয়া, নেত্রকোনা, ফেনারবাগ এই অঞ্চলগুলোতে চার পাঁচ মিলিমিটার পরিসরে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে কুমারঘাট, আমবাসা, এদিকে খোয়াই, কমলগঞ্জ, মৌলভীবাজার, ধর্মনগর এই অঞ্চলগুলো দিয়ে বিকেলের দিকে ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া জকিগঞ্জ, চরখাই, কুলাউড়া, বালাগঞ্জ, সিলেট, ছাতকবাজার, জগন্নাথপুর, জৈন্তাপুর এদিকে এক দুই মিলিমিটার পরিসরে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ফেনারবাগ, নেত্রকোনা, ফুলপুর, ময়মনসিংহ, ত্রিশাল, জলছত্র, সরিষাবাড়ি, জামালপুর, নলিতাবাড়ি, ডালু, বাগমারা এদিকে হালকা পরিসরে বিকেলের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কাপাসিয়া, বেটনশৈল, কালিহাতি, ভালুকা, জলছত্র এই অঞ্চলগুলো দিয়ে বিকেলের দিকে ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টি হতে পারে। এদিকে বাহাদুরবাদ, চররাজীবপুর, চিলমারি, পীরগঞ্জ, শিবগঞ্জ, বগুড়া, আদমদিঘি, আক্কেলপুর, পাঁচবিবি, বিরামপুর, এদিকে রংপুর, সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর, বালুরঘাট, পাটনিটোলা, আক্কেলপুর, আদমদিঘি, নন্দীগ্রাম, সিংড়া, তারাস এই অঞ্চলগুলোতে কিন্তু দুই তিন মিলিমিটার পরিসরে থেমে থেমে বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া জলঢাকা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর এই অঞ্চলগুলোতে বিকেলের দিকে আকাশ সম্পূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এদিকে গঙ্গারামপুর, বালুরঘাট, পাটনিটোলা, আক্কেলপুর, মোহনপুর, রাজশাহী, গোমস্তাপুর, নবাবগঞ্জ, পুটিয়া, লালপুর, ভেড়ামারা, পাবনা, ভাঙ্গুড়া, পাংশা এই অঞ্চলগুলোতে কিন্তু হালকা পরিসরে বিকেলের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে মেহেরপুর, আলমডাঙ্গা, দামুড়হুদা, কোটচাঁদপুর, যশোর, নড়াইল, অভয়নগর, মাগুরা এই অঞ্চলগুলোতে দুই তিন মিলিমিটার পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া প্রিয় দর্শক, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে গোপীনাথপুর, গোপালগঞ্জ, কালিয়া, লোহাগাড়া, তেরোখোদা এই অঞ্চল দিয়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, বিকেলের দিকে কিন্তু সাতক্ষীরা বিভাগের সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর এই অঞ্চল দিয়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবারের সারা দিনের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। এরকম প্রতিদিনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন।